আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
তিরিশ লাগেজ তামাক জর্দা জব্দ, তিন এজেন্সিকে কারণ দর্শানোর নোটিশ। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। চলতি বছরের হজ মৌসুমে তিরিশটি লাগেজ ভর্তি করে অবৈধ তামাক পাতা, জর্দা, গুল ও বিড়ি সৌদি আরব নেওয়ার চেষ্টা করায় একটি লিড ও দুটি সমন্বয়কারী হজ এজেন্সির লাইসেন্স বাতিলসহ প্রশাসনিক ব্যবস্থা নিতে নোটিশ দিয়েছে ধর্ম মন্ত্রণালয়। লিড এজেন্সির খিদমা ওভারসিজ ও সমন্বয়কারী এজেন্সি জিল হজ ট্রাভেল এবং আত তাবলিগ হজ সার্ভিসের স্বত্বাধিকারী চলতি মাসের মধ্যে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। নোটিশে বলা হয়, দুই হাজার চব্বিশ সালে হজ মৌসুমে হজ কার্যক্রমে অংশগ্রহণকারী দুইশো উনষাটটি এজেন্সি লিড এজেন্সির মধ্যে খিদমা ওভারসিজ একটি। হজযাত্রীদের সৌদি আরবে যাওয়ার শেষ পর্যায়ে এগারো জুন ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে ফ্লাইনাস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে flight number X one eight three nine two এ ঘটনা ঘটে। এতে লিড এজেন্সি খিদমা ওভারসিজের মোট একশো পঁচানব্বই জন হজযাত্রীর মধ্যে ওই এজেন্সির একশো এগারো জন, সমন্বয়কারী এজেন্সি জিলহজ ট্রাভেলসের চৌত্রিশ জন এবং আত তাবলিগ হজ সার্ভিসের সাঁইত্রিশ জন নিবন্ধিত হজযাত্রী ছিলেন। ফ্লাইনাসের ওই ফ্লাইটে লিড এজেন্সির খিদমা ওভারসিজে হজযাত্রীদের চেক ইন চলাকালে তামাক পাতা, জর্দা ও বিড়িসহ একটি লাগেজ শনাক্ত হয়। হজ ক্যাম্প ক্যাম্পের মূল ফটকে বাংলাদেশ স্কাউটের সদস্য ও আইন শৃঙ্খলা বাহিনী লাগেজগুলো জব্দ করে। ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে, সৌদি আরবগামী ফ্লাইটে তামাক পাতা, জর্দা ও বিড়ি পরিবহনে সৌদি সরকারের নিষেধাজ্ঞা রয়েছে। হজের সময় তামাক ও তামাকজাত পণ্য বা মাদক বহন হজ ও উমরা ব্যবস্থাপনা আইন দুই হাজার একুশের পরিপন্থী। তাই লিড এজেন্সি সহ সংশ্লিষ্ট দুটি সমন্বয়কারী এজেন্সির হজ লাইসেন্স বাতিল সহ প্রশাসনিক ব্যবস্থা কেন গ্রহণ করা হবে না, এর ব্যাখ্যা তিরিশ জুলাইয়ের মধ্যে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে নোটিশে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।